শ্রমিক দিবসকে ঘিরে নানা কর্মসূচি নেওয়া হয়েছে খুলনায়। এই বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, আন্তর্জাতিক শ্রমিক দিবস ঘিরে কি কি আয়োজন নেওয়া হয়েছে খুলনায়, বিস্তারিত জানাবেন।
লীগ খুলনা মহানগর শাখা।
শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে Bangladesh, এই প্রতিপাদ্য নিয়ে নানা আয়োজনে মহান মে দিবস পালিত হচ্ছে এবং এই মে দিবস উপলক্ষে সকাল 8:30টায় খুলনা রেল স্টেশন থেকে শ্রম অধিদপ্তর এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে র্যালি বের হয়।
আজকের স্বাগত বক্তা রয়েছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, পরিচালক, বিভাগীয় শ্রম অধিদপ্তর। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের সবার অভিভাবক শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফ, বিভাগীয় কমিশনার খুলনা মহোদয়। সুধীমণ্ডলী, এখনই শুরু হবে আমাদের মূল অনুষ্ঠান।
র্যালিটি খুলনা জেলা শিল্পকলা একাডেমি শেষ হয়।
আমরা জাতির পিতা সহ এদেশের সকল শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে মান্যবর সভাপতির অনুমতি সাপেক্ষে অনুষ্ঠান শুরু করছি।
এখানে আলোচনা সভা চলছে এবং এখানটায় রয়েছে যে বিশেষ করে আমরা কথা বলবো যে নারী নেত্রী রয়েছেন, আপনার কাছে আসলে যে নারীদের যে দাবি কতটা বাস্তবায়ন হয়েছে?
উঠে দাঁড়াবো।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে আমি আপনাদের বলতে চাচ্ছি যে মহান মে দিবসে আমাদের প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয়া যে শ্রমিকদের যে শ্রমের মজুরি দিয়েছে সেটা যথেষ্ট দিয়েছে এবং এই শ্রমিকের যে মূল্যায়ন উনি করছেন এরকম মূল্যায়ন বিগত দিনের কোনো সরকার করেনি।
মে দিবস যেন সকল শ্রমিকের রক্ত ঘামের ন্যায্য অধিকারের প্রতিশ্রুতির রক্ষ কবচ হয়ে মানুষের হৃদয়ে নেই ঠাঁই। শ্রমিকের শক্ত দুহাত যেন স্রষ্টার অপার কুদরত, বিনম্র শ্রদ্ধা জানাই তাদের। তাই সমবেত সুধীমণ্ডলী, শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে Bangladesh, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মহান মে দিবস 2024
বর্তমানে যে সরকার যেভাবে শ্রমিকদের মূল্যায়ন করছে, শ্রমিকরা অনেক মূল্যায়িত হচ্ছে এবং
ধন্যবাদ আপনাকে। আপনাকে আসলে যে কোনো বৈষম্য আছে নারী শ্রমিকদের সাথে পুরুষ শ্রমিকের?
উপলক্ষে শ্রম অধিদপ্তর খুলনা ও জেলা প্রশাসনের আয়োজনে র্যালি পরবর্তী আলোচনা সভায় সকলকে জানাই সুস্বাগতম।
আমাদের জননেত্রী শেখ হাসিনাকে আমরা ধন্যবাদ জানাই। বঙ্গবন্ধুর কন্যা সে আজকে এই ডিজিটাল Bangladesh করে Bangladesh বিশ্বের দরজায় নিয়ে পৌঁছাইছে।
আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন খুলনা সিটি কর্পোরেশনের বারবার নির্বাচিত মেয়র, এই
আমরা তার প্রতি গর্বিত। আমরা বাংলাদেশি, আমরা অনেক গর্বিত।
ধন্যবাদ আপনাকে। এবং নানা আয়োজনের মধ্যে রয়েছে আলোচনা সভা এবং শ্রম আইনের যে বিষয়, বিশেষ করে শ্রমিকদের পাওনা বেশ সংকট আছে, সেই সংকট নিয়ে আলোচনা হচ্ছে এবং বিভাগীয় শ্রম অধিদপ্তর এবং সেই সঙ্গে থাকছে যে বিশেষ করে রয়েছেন যে এখানটায় যে জেলা প্রশাসনের পক্ষ থেকে যে এই আয়োজন করা হয়েছে, এই আয়োজনের মধ্য দিয়ে যে শ্রমিক যে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শ্রমিক র্যালি সহকারে এই আলোচনা সভায় যোগদান করেছেন এবং এখানটায় বিভাগীয় প্রশাসন, বিভাগীয় কমিশনার রয়েছেন এবং বিভাগীয় শ্রম দপ্তরের যে পরিচালক তিনি রয়েছেন, প্রশাসনের কর্তা ব্যক্তিরা রয়েছেন।
নান্দনিক খুলনা গড়ার কারিগর শ্রদ্ধেয় জনাব তালুকদার আব্দুল খালেক মহোদয়। আজকের অনুষ্ঠানে সম্মান অতিথি হিসেবে উপস্থিত আছেন খুলনা 3 আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য অনামবর্ষী বক্তা জনাব SM Kamal Hossain মহোদয়। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন খুলনা মেট্রোপলিটন পুলিশের সুযোগ্য কমিশনার জনাব মোহাম্মদ মোজাম্মেল হক BPM bar PPM মহোদয়। আজকের এই আলোচনা সভায় বিশেষ অতিথি হিসাবে
এবং একটি বিষয় যা আসছে বিশেষ করে বৈষম্য দূর, বিশেষ নারী পুরুষের যে শ্রমের যে বৈষম্য, সে বৈষম্য দূরের দাবি থাকছে এই যে আলোচনা বা এই আয়োজনের মধ্য থেকে এবং শ্রম আইনের যে বিষয়গুলো সেগুলো বাস্তবায়ন চায় এবং এখানটায় মালিক পক্ষদেরকে দাবি করা, মালিক পক্ষরে এই যে অনুষ্ঠানে যোগদান করছে এবং তাদের কাছে যে দাবি দাওয়াগুলো শ্রমিকের সেগুলো এবং যেগুলো যে বিষয়গুলো থাকছে, জনপ্রতিনিধি রয়েছেন, মালিকরা রয়েছেন এবং যে প্রতিবন্ধকতাগুলো সৃষ্টি হয় শ্রম বিক্রির ক্ষেত্রে, শ্রমের মজুরির ক্ষেত্রে, সেই বিষয়গুলোই এখানটায় প্রাধান্য পাচ্ছে এবং থাকছে যে বিশেষ করে যে এই আলোচনা সভার শেষে যেটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন এবং এই দিনটা ঘিরে যে আলোচনা অনুষ্ঠিত হচ্ছে এবং এখানটা তাৎপর্য পাচ্ছে যে এই যে ত্যাগের বিনিময় যে শ্রমের যে শ্রমিকদের যে পাওনা প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনের যে ত্যাগ করেছেন যারা, এই বাস্তবায়নের বিষয়গুলি এই আলোচনায় প্রাধান্য পাচ্ছে।
আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি খুলনা মহানগর মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার অধ্যাপক জনাব মোহাম্মদ আলমগীর কবির মহোদয়কে। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি খুলনা জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার জনাব সর্দার মাহবুবুর রহমানকে। সম্মানিত সুধীমণ্ডলী, আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ পুলিশের খুলনা রেঞ্জের অতিরিক্ত DIG Mohammad Hasanuzzaman BPM BPM PPM Khulna মহোদয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন খুলনা জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব খন্দকার ইয়াসিন আরিফিন স্যার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন খুলনা জেলা পুলিশের পুলিশ সুপার শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ সাইদুর রহমান PPM বার মহোদয়। আজকের অনুষ্ঠানে স্বাগত বক্তা হিসাবে উপস্থিত আছেন।
এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে। এদিকে মহান মে দিবস উপলক্ষে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বাংলাদেশ জাতীয় গার্মেন্টস শ্রমিক কর্মচারী লীগ আয়োজিত শোভাযাত্রা চলছে। সেখানে আছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, শোভাযাত্রা সম্পর্কে বিস্তারিত জানাবেন।
আসলে আজকে মহান মে দিবস, সেই উপলক্ষে আন্তর্জাতিক বিশ্বের যে মে দিবস উপলক্ষে যে ধরনের কর্মসূচি পালন করা হয় তারই ধারাবাহিকতায় আজকেও বাংলাদেশে প্রায় প্রতিটি জায়গাতেই এই শ্রমিক দিবস উপলক্ষে নানা কর্মসূচি হাতে নিয়েছে বিভিন্ন সংস্থা। তার মধ্যে হচ্ছে বাংলাদেশ জাতীয় গার্মেন্টস শ্রমিক কর্মচারী লীগ। এই আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিকদের ন্যায্য আদায়ের দাবিতে যে ৮ ঘন্টা, সেই দাবিতেই কিন্তু তারা যে ন্যায্য অধিকার সেটা এখনো পুরোপুরি তারা ন্যায্য অধিকার আদায় করতে পারেনি। তাই তারা এইভাবেই আসলে প্রতিবাদ জানিয়েছে বা শোভাযাত্রা বের করেছে এই কর্মজীবী কর্মচারী লীগ। তো সেক্ষেত্রে তাদের যে ন্যায্য অধিকার সেই মে মাস উপলক্ষে আমি যদি একটু জানাতে চাই যে মে মাসের যে নানা ব্যতিক্রম, একটু কথা বলবো তাদের সঙ্গে, একটু জানতে চাচ্ছিলাম যে আজকে আপনাদের এই দিবস উপলক্ষে আপনারা তো বিভিন্ন কার্যক্রম, আপনাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য কি এই ধরনের আয়োজন?
আমাদের আজকের এই মহান মে দিবসের আমাদের একটি দাবি, গার্মেন্টস শ্রমিকদের কর্মক্ষেত্রে যেমন নিরাপত্তা নিশ্চিত করতে হবে, পাশাপাশি তাদের খাদ্য নিরাপত্তার জন্য রেশনিং ব্যবস্থা চালু করতে হবে, নারী শ্রমিকদের 6 মাসের ছুটি সবেতনে প্রদান করতে হবে। আমাদের এই মূল দুইটা দাবি আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন করতে চাই। ইতিমধ্যে শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করার জন্য মাননীয় আইনমন্ত্রী 15% বলেছে, আমরা এটাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। তবে আমরা মনে করি যে গণতান্ত্রিক প্রক্রিয়ার সঠিক ট্রেড ইউনিয়ন যাতে হয়, যাতে কার প্ররোচনায় ট্রেড ইউনিয়ন না হয়, শ্রমিকরা যাতে ট্রেড ইউনিয়ন সম্পর্কে তারা জানে, তারা অধিকার সম্পর্কে জানে, সেই বিষয়টা আমাদের আগে অ্যাওয়ার করতে হবে।
আপনার কাছে
একটি দেশে দুটি আইন হতে পারে না। আমাদের দেশে দুটি আইন, যারা সরকারি চাকরি করে মহিলারা তারা 6 মাস মাতৃত্বকালীন ছুটি পায়, আর আমাদের গার্মেন্টস সেক্টরে মহিলারা 4 মাস ছুটি পায়। একজন শিশু বাচ্চা নবজাতক একটা বাচ্চাকে রেখে মাকে কাজে আসতে হয়। আমরা দাবি জানাচ্ছি মাতৃত্বকালীন ছুটি 6 মাস এটা কার্যকর করতে হবে নারী শ্রমিকদের জন্য, এবং সাথে সাথে তাদেরকে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে। আর এই যে গরম, প্রচন্ড গরমে এখন গার্মেন্টসের শ্রমিক অসুস্থ পড়তেছে, তাদেরকে একটি স্যালাইনও দেওয়া হচ্ছে না। আমরা সরকারের কাছে দাবি জানাবো প্রত্যেকটা গার্মেন্টসে এই গরমের শ্রমিকদের জন্য স্যালাইনটা তারা যেন।
ধন্যবাদ। শুনছিলেন যে তাদের যে ন্যায্য অধিকার আদায়, তাদের এখনো সেই ন্যায্য অধিকারটি এখনো আদায় হয়নি, তাই তারা এই ধরনের শোভাযাত্রা করছেন এবং কি বিভিন্ন ধরনের কর্মসূচি তারা পালন করছেন এবং কি করবেন আজকে সারাদিন ব্যাপী মে দিবস উপলক্ষে। একটা বিষয় জানিয়ে রাখি যে 1986 সালে এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকদের যে শ্রমের উপযুক্ত মূল্য বা দৈনিক আনুমানিক যে ৮ ঘন্টা কাজের দাবিতে যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনের শতাধিক না অনেকেই আসলে হতাহত হয়েছে। সেই ঘটনা উপলক্ষে কিন্তু আজকে যে মে দিবস, সেই শ্রমিক দিবস তারা এভাবেই আন্তর্জাতিকভাবে বিশ্বের সাথে একসাথে আসলে বাংলাদেশে পালন করছে এই যে মে দিবস। তো এই ছিল এখান থেকে সবশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে।